মামুনি, এই তো তোমার আঙ্কেল আন্টি চলে আসছে তোমাকে নেওয়ার জন্য। এই যে চকলেট, তোমার ফেভারিট।
তুমি না চকলেট অনেক পছন্দ করো, এই নাও চকলেট খাও।
চলো।
এক্সকিউজ মি, আপনারা ওকে কোথায় নিয়ে যাচ্ছেন? আপনারা ওকে চেনেন?
আমরা আমরা হচ্ছে ওর আঙ্কেল আর আন্টি, ওকে নিতে আসছি। বাবা এদিকে আসো।
দেখেন ভাইয়া, ওর বাবা আমাকে ফোন দিয়ে বলছে যে আমার মেয়েটাকে নিয়ে আসতে স্কুল থেকে, আর ওর বাবা আর আমি একসাথে জব করি।
ও একদম সত্যি কথাই বলছে। ওর বাবার অফিসে আমরা জব করি। ওর বাবাই বলছে যে আপনারা গিয়ে আমার মেয়েকে একটু নিয়ে আসেন, তাই তো নিতে আসলাম, তাই না মামুনি?
মামুনি, তুমি কি ওনাদেরকে চেনো?
না স্যার, আমি তো ওনাদেরকে চিনি না, কিন্তু যেহেতু বলতাছে আমার বাবার অফিসে কাজ করে, তাহলে তো হবেই।
হ্যাঁ, আমি সত্যিই বলছি, আমরা দুজনেই ওর বাবার অফিসে জব করি। আর ওর বাবা একটা ইম্পর্টেন্ট মিটিং এ ফেসে গেছে, আর আমাকে বলেছে যেহেতু আপনারা ওখানে যাচ্ছেন প্লিজ আমার মেয়েটাকে একটু নিয়ে আসবেন। আচ্ছা, আপনি কেন এত কথা বলতেছেন? আপনি কে?
আমি এই স্কুলের টিচার, আমি ওরও টিচার, আমার একটু হইলেও দায়িত্ব আছে। আমি আপনাদেরকে চিনি না, এইভাবে ওকে তো আপনাদের সাথে আমি যেতে দিতে পারি না, তাই না? মা তুমি এদিকে এসো, আসো আসো।
আরে বাবা, আপনি তো শুধু শুধু আমাদেরকে সন্দেহ করতেছেন। আপনি যেটা ভাবতেছেন এমন কিচ্ছু না, আমরা ভালো ফ্যামিলির থেকে বিলং করি। আর ওর বাবা তো আমার কলিগ, যে জন্য একটা হেল্প করতে আসছি। আর আপনি তো ভেবেই বসছেন যে আমরা কিডন্যাপার।
এক্স্যাক্টলি, আপনি শুধু শুধু কেন সন্দেহ করতেছেন? বারবার করে বলতেছি ওর বাবা আমাদেরকে বলেছে যে আমরা যেন তার মেয়েকে নিয়ে যাই, আর আপনি শুধু শুধু আমাদেরকে সন্দেহ করতেছেন।
দেখুন, আমি আপনাদেরকে বলছি যে আমি এই স্কুলের টিচার, আমি ওর টিচার, আমার এতটুকু হইলেও দায়িত্ব আছে। আর তার থেকেও বড় কথা হচ্ছে, ওকে নেয়ার জন্য প্রতিদিন হয়তোবা ওর মা আসে, নয়তোবা ওর বাবা আসে। যদি এখন এর মধ্যে কেউ না আসে তাহলে তো আমাদেরকে ইনফর্ম করতে হবে, সেটাও কেউ করে নাই। আমি আপনাদেরকে চিনিও না। মামুনি, তুমি এক কাজ করো, এই চকলেট ওনাদেরকে ফেরত দিয়ে দাও।
না স্যার, আমি এই চকলেটগুলো আমি খাবো।
চকলেট খাবা? আমি কিনে দিব, দিয়ে দাও।
দেখেন ভাইয়া, ওর বাবা আমাকে ফোন দিয়ে বলছে যে আমার মেয়েটাকে নিয়ে আসতে স্কুল থেকে, আর ওর বাবা আর আমি একসাথে জব করি। ওর বাবা একটা জরুরি মিটিং এ ফেসে গেছে, যে জন্য আমরা নিতে আসছি।
আচ্ছা, আপনারা যেহেতু এত করে বলতেছেন যে আপনারা ওর বাবার সাথে একই অফিসে জব করেন, আপনারা কলিগ, তাহলে এক কাজ করেন, ওর বাবাকে আপনারা একটা কল করেন, করে আমার সাথে কথা বলা দাও।
আর কল কল করলে কি হবে? আমি তো মাত্রই বললাম যে উনি মিটিং এ আছে। উনি যদি মিটিং এ নাই থাকতো তাহলে তো উনি আসতো, তাই না? আর আপনি এখন যে ওনাকে কল করবেন, কল করে কি পাবেন? পাবেন না তো। শুধু শুধু কল করে কি দরকার?
আরে বাবা, আপনি তো শুধু শুধু আমাদেরকে সন্দেহ করতেছেন। আপনি যেটা ভাবতেছেন এমন কিচ্ছু না, আমরা ভালো ফ্যামিলির থেকে বিলং করি, যে জন্য একটা হেল্প করতে আসছি। আর আপনি তো ভেবেই বসছেন যে আমরা কিডন্যাপার।
এক্স্যাক্টলি, আপনি শুধু শুধু কেন সন্দেহ করতেছেন? বারবার করে বলতেছি ওর বাবা আমাদেরকে বলেছে যে আমরা যেন তার মেয়েকে নিয়ে যাই, আর আপনি শুধু শুধু আমাদেরকে সন্দেহ করতেছেন।
ঠিক আছে, ওই যে বললাম, আমি যেহেতু স্কুলের টিচার, আমার এতটুকু হইলেও দায়িত্ব আছে, সেই দায়িত্ব আমার পালন করতে হবে। এক মিনিট।
জি স্যার, আসসালামু আলাইকুম। আমি স্কুলের বাইরে দাঁড়ানো আছি, মানে গেটের সামনে দাঁড়ানো আছি। আমাদের স্কুলের একটা স্টুডেন্টকে দুইটা মানুষ নিতে আসছে, যাদেরকে আমি চিনি না, এমনকি তারা তাদের পরিচয়ও ঠিকভাবে দিতে পারতেছে না, কিন্তু তারা দাবি করতেছে যে এই স্টুডেন্টের আঙ্কেল আন্টি তারা নিয়ে যেতে যাচ্ছে। জি স্যার, আপনি একটু কাইন্ডলি নিচে আসবেন।
বাবা, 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 দেখুন, আমাদের কোনো কাউকে নিতে হবে না। এই চলো তো।
মামুনি, তুমি সত্যি ওনাদেরকে চেনো?
না স্যার, আমি তো চিনি না, কিন্তু বারবার তো বললো আমার বাবার অফিসে জব করে, তাই।
মামুনি, আমরা তোমাদেরকে স্কুলে কি শেখাই? তোমরা এখনো ছোট, কেউ তোমাদেরকে কোনো কিছু দিলে সেটা খাওয়া যাবে না, কেউ কোথাও নিয়ে যেতে চাইলে সেখানে যাওয়া যাবে না। এখন যদি ওরা তোমাকে এখান থেকে নিয়ে যেত তাহলে কি করতো? নিজের বাবু বানায় ফেলতো, আর তোমার বাবা মার কাছ থেকে তোমাকে অনেক দূরে সরায় দিত। এটা কি ভালো হইতো? আজকের পর থেকে যদি তোমাকে কেউ কোনো কিছু খেতে দিতে চায় তাহলে কি করবা?
খাবো না,
যদি তোমাকে কেউ কোথাও নিয়ে যেতে চায় তাহলে কি করবা?
যাবো না।
That's my girl. Chocolate খাইতে ইচ্ছা করছে? আমি খাওয়াচ্ছি, চলো।